সাতাশে এপ্রিল bidushak dadathakur শরৎচন্দ্র পণ্ডিতের জন্ম এবং মৃত্যুদিন। সাতাশে এপ্রিল আঠারোশো একাশি সালে তিনি জন্মগ্রহণ করেছিলেন আর প্রয়াত হয়েছিলেন সাতাশে এপ্রিল উনিশশো আটষট্টি সালে। dadathakur এই নামেই বাংলা সাহিত্যের পাঠক চেনেন শরৎচন্দ্র পণ্ডিতকে। মুর্শিদাবাদের এই বরেণ্য রসিক মানুষটিকে নিয়ে লেখালেখি চর্চা কম হয়নি, এখনও হয়ে চলেছে নিরন্তর। আসলে তিনি আমাদের দৈনন্দিন জীবনে শিবরামের মতোই ফিরে আসেন তার কথার কারিকুরি, রস রসিকতা নিয়ে। ভোট এলে আরো বেশি করে মনে পড়ে তাঁকে। এ সময়ে ভোট নিয়ে তার মজাদার ছড়া, কীর্তি কাহিনী পড়লে মন বেশ ফুরফুরে হয়ে যায়। বর্তমান ভোট রাজনীতির আষ্টে হাওয়ায় দাদা ঠাকুরের ছড়া যেন এক টুকরো দক্ষিণা বাতাস। দাদা ঠাকুরের পৈতৃক নিবাস ছিল মুর্শিদাবাদের জঙ্গিপুর মহকুমার দফরপুর গ্রামে। এখানে দাদা ঠাকুরের কাছে রাজনৈতিক কারণে একসময় আশ্রয় নিতে এসেছিলেন পরবর্তীকালের বিখ্যাত প্রাবন্ধিক, সুগায়ক, কৌতুক অভিনেতা, সম্পাদক নলিনীকান্ত সরকার। আশ্রয় তো তিনি পেলেনই, দাদা ঠাকুরের সঙ্গে তার গড়ে উঠল দাদা ভাইয়ের সম্পর্ক। দাদা ঠাকুর তাকে ডাকতেন নলে বলে। নলিনীকান্তের সঙ্গে দাদা ঠাকুরের স্নেহের সম্পর্কে কখনো ছেদ পড়েনি। বোতল পুরাণ আর bidushak নিয়ে ফি সপ্তাহে দাদা ঠাকুর কলকাতায় আসতেন, বিক্রি করতেন রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে। এ সময় নলিনীকান্তের পত্রিকা বিজলির অফিসে একবার ঢু মারতে ভুলতেন না। সেবার কলকাতায় কাউন্সিলর নির্বাচন পালা চলছে। দাদা ঠাকুর বিজলির অফিসে আসতেই নলিনীকান্ত ধরে বসলেন সময়োপযোগী একটা রস রচনার জন্য। কাগজ কলম নলিনীকান্তের হাতে। দাদা ঠাকুর মুখে মুখে ছড়া বানাতেন, নলিনীকান্ত সেগুলো লিখে রাখতেন। এবারেও সেরকমই ব্যবস্থা। ভোট নিয়ে রসিকতা দাদা ঠাকুরের বরাবরের প্রিয় বিষয়। তিনি মুখে মুখে বলে গেলেন একটি কবিতা, শিরোনাম কর্পোরেশনে বিপরীত গীত। কর্পোরেশনে বিপরীত গীত, যে কবিতাটি সবকালেই সব ভোটের ব্যাপারেই প্রাসঙ্গিক। কবিতাটির কয়েকটি লাইন: ঘৃণাব্যঞ্জক শব্দে যে তেনা কহে, বলে তেনু কাকা বাড়ি আছো হে, যিনি তস্কর দলপতি দৈত্যগুরু, তিনি বাক্যদানে আজ কল্পতরু। আরেকবার দক্ষিণ কলকাতার উপনির্বাচন, প্রার্থী দুই সুরেন্দ্রনাথ, সুরেন্দ্রনাথ মল্লিক এবং সুরেন্দ্রনাথ হালদার।
সুরেন্দ্রনাথ হালদারের পৃষ্ঠপোষক স্বয়ং দেশবন্ধু চিত্তরঞ্জন দাস। জিতলেন তিনি। আবার বিজলি পত্রিকার অফিস, আবার নলিনীকান্ত সরকার এবং আবার সেই অনুরোধ, পত্রিকার জন্য সময়োপযোগী একটা রস রচনা লিখে দিতে হবে। dadathakur লিখলেন, দক্ষিণ দুয়ারি উপনির্বাচন, দক্ষিণ কলকাতা মুখরিত আজিরে, দে রন দে রন বলি হাঁকিল স্বরাজিরে। এই কবিতার শেষে উপনির্বাচনের ফলাফলটিও লিখে দিলেন বেশ মজাদার ভাবে। হালদারের ফল হলো মল্লিকেরও ফেল, তবে কেন মিছামিছি এত কোলাহল। দাদা ঠাকুরের জীবনের আরো একটি বড় কীর্তি, তেলেভাজা ও চানাচুরের দোকানের মালিক কার্তিক চন্দ্র সাহাকে জঙ্গিপুর মিউনিসিপ্যালিটির কমিশনার করা। কার্তিক চন্দ্র ছিলেন সদানন্দ, সাহসী, স্পষ্টবাদী এক মানুষ। dadathakur কার্তিক চন্দ্রকে খুব ভালোবাসতেন, ডাকতেন কার্তিকে বলে। সেবার কার্তিক চন্দ্রের ত্রৈমাসিক ট্যাক্স মিউনিসিপ্যালিটি এক ধাক্কায় তিন আনা থেকে বাড়িয়ে করে দিল ছ আনা। এই বর্ধিত ট্যাক্সে স্বল্প আয়ী কার্তিক চন্দ্র স্বাভাবিকভাবেই ক্ষুণ্ণ হলেন, শরণাপন্ন হলেন দাদা ঠাকুরের। dadathakur পরামর্শ দিলেন মিউনিসিপ্যালিটির চেয়ারম্যানের কাছে আবেদন করতে। লিখে দিলেন দরখাস্ত, একবার নয় তিন তিনবার, কিন্তু কোনো কাজ হলো না। dadathakur তার কার্তিকেকে বললেন, যারা তোর দরখাস্তকে এমনভাবে অগ্রাহ্য করলো সেখানেই বসাবো তোকে, এই বর্ধিত ট্যাক্স দিয়েই বাজিমাত করব, তোকে মিউনিসিপ্যালিটির কমিশনার করব। সুযোগ মিলে গেল অচিরেই। মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান পরলোক গমন করলেন। তিনি পাঁচ নম্বর ওয়ার্ড থেকে নির্বাচিত। এই ওয়ার্ডে উপনির্বাচন শুরু হলো। সে সময় নিয়ম ছিল, যে বছরে দেড় টাকা ট্যাক্স দেয় সেই মিউনিসিপ্যালিটির নির্বাচনে কমিশনারের পদপ্রার্থী হতে পারে। কার্তিক চন্দ্রের ত্রৈমাসিক ট্যাক্স ছ আনা হওয়ায় বাৎসরিক সেটা দেড় টাকায় দাঁড়িয়েছে। সুতরাং কার্তিক চন্দ্রের প্রার্থী হতে আর বাধা রইল না। তেলেভাজা চানাচুরের দোকানের মালিক ভোটে প্রার্থী হয়েছে শুনে সারা শহরে একেবারে সাড়া পড়ে গেল। বিপক্ষে দাঁড়িয়েছেন স্থানীয় এক সম্ভ্রান্ত ব্যক্তি। তার বিরুদ্ধে কার্তিক চন্দ্র কার পরামর্শে দাঁড়িয়েছেন তা জানতে শহরের আর কারো বাকি রইল না। dadathakur অবশ্য প্রকাশ্যেই তার জঙ্গিপুর সংবাদ থেকে কার্তিক চন্দ্রের হয়ে প্রচার শুরু করলেন। লিখলেন ভোটের গান ছড়া। এই গান ছড়ার মধ্যে একটি তো dadathakur চলচ্চিত্রের সুবাদে বেশ বিখ্যাত। ভোট দিয়ে যা, আয় ভোটার আয়, মাছ কুটলে মুড়ো দিব, গাই বিয়লে দুধ দিব, ইত্যাদি ইত্যাদি।
বিরোধী প্রার্থীর হয়ে তার বিরুদ্ধেই এমন সব ভোটের ছড়া ইতিহাসে নতুন অভিনব। ব্যাস, মহা সমারোহে শুরু হয়ে গেল নির্বাচন। ফল বেরোলে দেখা গেল বেশ ভালো ভোটের ব্যবধানে প্রতিপক্ষকে পরাজিত করে বিজয়ী হয়েছেন কার্তিক চন্দ্র। জঙ্গিপুর সংবাদে সম্পাদকীয়তে dadathakur লিখলেন, জঙ্গিপুর মিউনিসিপ্যালিটির পাঁচ নম্বর ওয়ার্ডের অন্যতম কমিশনার বাবু ইন্দ্রচন্দ্র মুখোপাধ্যায় মহাশয়ের মৃত্যু হওয়ায় তাহার স্থানে জনৈক কমিশনার নির্বাচনের দিন ছিল আঠাশে জুলাই। প্রার্থী ছিলেন দুইজন, শ্রীযুক্ত কার্তিক চন্দ্র সাহা অধিক সংখ্যক ভোট প্রাপ্ত হইয়া কমিশনার নির্বাচিত হইয়াছেন। এই নির্বাচনে একটু আন্দোলন উত্থিত হইয়াছে, যেহেতু নির্বাচিত ব্যক্তি শিক্ষিত বা ধনাঢ্য নহে। করদাতাগণ যাহাকে যোগ্য মনে করেন তিনিই যোগ্য। শুধু কমিশনার হইলে হয় না, দেশের কাজ করিবার প্রবৃত্তি থাকা চাই। সব বন তুলসী ভাবে সে শিলা শালগ্রাম, সব পানি ভাব সব পানি গঙ্গা ভাবে যব ঘটমে বিরাজ রাম। দেখা যাক সাহাজির দ্বারা কিছু হয় কিনা। মিউনিসিপ্যালিটি ভোট আর লোকসভার ভোট নিশ্চয়ই এক নয়, কিন্তু ভোটের তরজায় সুস্থ রুচি, রসবোধ যে দরকার, সব ক্ষেত্রেই তা প্রযোজ্য। dadathakur দেখিয়েছেন তার রচনায়, তার কর্মে। এই কথিকাটি আমরা পাঠ করলাম আনন্দবাজার পত্রিকা থেকে। আজ সাতাশে এপ্রিল bidushak dadathakur শরৎচন্দ্র পণ্ডিতের জন্ম এবং মৃত্যুদিন। আজকের এই দিনে আমরা সশ্রদ্ধ প্রণাম নিবেদন করছি সংবাদপত্র জগতের প্রবাদ প্রতিম ব্যক্তিত্ব bidushak শরৎচন্দ্র পণ্ডিতের স্মৃতিতে। আপনারা সবাই জানেন তিনি যে সংবাদপত্র প্রকাশ করতেন জঙ্গিপুর সংবাদ, তিনি নিজেই বলতেন, আমি এই সংবাদের সংবাদ সংগ্রাহক, সংবাদ লেখক, প্রুফ রিডার থেকে সংবাদপত্র বিক্রেতা, শুধু মেশিন ম্যান আমি নই, ওটি ওম্যান, অর্থাৎ তাঁর স্ত্রী। কথিকা আজকের মতো আমরা এখানেই শেষ করছি। ভাষ্য পাঠ করলাম আমি adityasingha। আপনারা যারা যারা এই কথিকাটি এতক্ষণ শুনলেন সবাইকে অশেষ ধন্যবাদ। ভালো লাগলে এটিকে শেয়ার করুন। আরও একবার আজকের এই দিনে দাদা ঠাকুরের প্রতি রইল আমাদের সশ্রদ্ধ নমস্কার। ধন্যবাদ।